রাস্তা সংস্কারের নামে জনগণকে হয়রানি, নির্মাণ সংস্থার বিরুদ্ধে বিস্তর অভিযোগ। রাস্তা সংস্কারের নামে জনগণকে ভোগান্তিতে ফেলার অভিযোগ উঠল এক নির্মাণ সংস্থার বিরুদ্ধে। সহস্রাধিক পরিবারের ব্যবহৃত একমাত্র মূল রাস্তাটি নির্মাণ কাজের কারণে চলাচলের অযোগ্য হয়ে পড়ায় ক্ষোভে ফেটে পড়েছেন এলাকাবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, গত সপ্তাহ খানেক ধরে আসাম আগরতলা জাতীয় সড়কের পুরাতন টাটা মোটর সংলগ্ন স্থান থেকে বড়ইথল পর্যন্ত সাড়ে চার কিলোমিটার রাস্তার নতুন নির্মাণ কাজ শুরু হয়েছে। প্রায় চার কোটি টাকা ব্যয়ে এই কাজের বরাত পেয়েছে এস এস এন্টারপ্রাইজ। কিন্তু কাজ শুরু হতে নানা অনিয়ম ও হয়রানি চলছে বলে দাবি করেন ভুক্তভোগীরা। অভিযোগকারীদের বক্তব্য, রাস্তার পাশে থাকা পানীয় জলের পাইপলাইন কেটে দেওয়ায় গ্রামবাসীরা জল সংকটে ভুগছেন। কালভার্ট নির্মাণের জন্য রাস্তা প্রায় বন্ধ করে দেওয়া হয়েছে, অথচ বিকল্প পথে যানবাহন চলাচলের ব্যবস্থা করা হয়নি। ফলে সাধারণ মানুষ, স্কুল শিক্ষার্থী এবং অসুস্থ রোগীরা চরম সমস্যায় পড়েছেন। রাস্তা নির্মাণের মাটি পাশের পুকুরে ফেলে দেওয়ায় জলাশয় নষ্ট হচ্ছে। গুণগত মানে চরম অভাব রয়েছে। যেখানে মূল সড়কে ভারী রড ব্যবহার করার কথা, সেখানে মাত্র আট ও দশ এমএম রড ব্যবহার করা হচ্ছে। একইভাবে গার্ড ওয়ালেও নিম্নমানের রড ব্যবহার করা হচ্ছে। বক্স কালভার্টগুলোর ভেতর ফাঁফা অবস্থায় ফেলে দেওয়া হয়েছে। এইসব অভিযোগে আজ ক্ষুব্ধ গ্রামবাসীরা নির্মাণ সংস্থার সাইট ম্যানেজারকে ঘিরে ধরে বিক্ষোভ প্রদর্শন করেন। তারা হুঁশিয়ারি দেন, কাজের মান উন্নত না হলে আগামী দিনের রাস্তা অবরোধে নামবেন। অপরদিকে নির্মাণ সংস্থার সাইট ম্যানেজার দাবি করেন, কাজ চলাকালীন সমস্যার কিছুটা হওয়াই স্বাভাবিক। কোথাও পাইপলাইন ক্ষতিগ্রস্ত হলে তারা মেরামতির ব্যবস্থা করছেন বলেও জানান তিনি। কিন্তু এই বক্তব্যে আরো ক্ষুব্ধ হন গ্রামবাসীরা। তাদের অভিযোগ, শুরু থেকেই সংস্থা যদি এলাকাবাসীদের কথা শুনে কাজ করত, তবে আজ এত সমস্যার মুখে পড়তে হতো না। তারা জানান, সরকারি অর্থ লুটপাট করে নিম্নমানের কাজ করছে সংস্থা, যা সরকারের বদনাম ডেকে আনছে। এলাকাবাসীরা এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর জরুরি হস্তক্ষেপ দাবি করেছেন। Bureau report, R E Dharmanagar.
কি কথাটা আপনি কইতেই দিলেন? আপনি তো কোন যে আপনি এই
না না, আপনি কইন কোন পাবলিকে ভাঙছে?
আপনি প্রমাণ করতে দিলেন, আপনি যেটা যেটা উঠাইব এটা কইলে পারতাম না।
প্রমাণ দেওয়া লাগবে না ভাই, খুব রাখিলিমু।
হোক না নাই মন কেন এইরকম কেন কথা কইবেন আপনি?
ইয়ার কি মারলে মানুষ তিনজন কয়, তিনজন কাম যে করাইছে কয়, তিনজন মানুষ কয়, তিনজন মানুষ কয়।
কোন পাবলিকের কথা রাখেন? আজকে মাথায় আপনি তো এখন যে কইলেন তিনজন লোকে জলের কাজ করে, জল কই, জল কই, এটা দেখাই দেন।
অকন আপনি পাবলিকে কইছেন পাবলিকে ভাঙছে, কোন পাবলিকে ভাঙছে?
আরে নাম আর কইটাই তো সব তো, তুমি কইটাই তো এটা,
রাত্রেরটা তো কইছেন না।
আপনি আপনার আপনার মনুষ্যিক যেটা কইবেন এটা মানিয়ে নিব আমরা।
তুমি তো কইটাই পাবলিক পাবলিকে ভাঙছে নি?
আপনি কেন কইলেন তিনজন তিনজন লোকে কাজ করে কইয়া দেখাই দেন।
আপনি কইলা কিনা? এখন কইলা কিনা? পাবলিকে পাবলিকে ভাঙছে। আপনার তিনজন মানুষ কয়, তিনজন মানুষ দেখাইতে পারবেন?
অবান্তর কথা বার্তা মাতবেন না, পাবলিকের আমরা দোষ দিলা।
না না দাদা, আপনি নাম কইলে কোন পাবলিকে ভাঙছে, নামটা কইলেন, নামটা কইন।
নাম কই, নাম নাম হোক,
অকন কইলে ক্যামেরার সামনে অকন কইলা
এক এক নম্বর গেল এটা। তাই কইছে তিনজন লোকে জলের কাজ তিন দিন ধরে করে, ওই
কাজ করার তো এটা সুন্দরতা কইছেন, ঠিক আছে।
এক দিন তো নয় কাম করা, কাম করে কে কয়?
কোন কাজটা করে, কোন কাজটা করে আপনি
তিনজন দলের ওই তিনজন দলের কাজ করতে করে দেখা
ধরো ধরো ধরো,
ওই দেখাই
তুমি কাজ করে
কোন দেখাইছেন, কোন আইয়া দেখাইছেন?
আমি
মিশা কথা দেখা
কাজ করছে।
আমি আমি মানছি।
তুমি শোনো, এটা তিনজন মানুষ দেখো দেখা তুমি একজন তো করেন না, তুমি খালি পাইলাম মাত মাতো, তুমি কিতা মাতো?
না না, আমি মানছি।
আচ্ছা ভাই, একজনও কাজ করেন না, একজনও কাজ করেন না ভাই, দেখান একজন ভাই দেখান। আমরা লোকাল, শুনো, আমরা লোকাল একজন মানুষ আছে, ইয়াই আমরা যদি আমরা অসুবিধা আছে তারে কইয়া কোনো মতে দাদা দুগা কইয়া দিয়ে কাজ করাই। আর আপনি কইয়া তিনজন মানুষ, একজন দেখাই দেবা, দেখি দেখান না, দেখান
না না, আমি মানলাম করতে জল কই, তিনজনে করছে জল কই, জল কই, ওটা দেখেন তিনজন করছে।
মিশা কোন কেন? আশা করবে ক্যামেরার সামনে আশা কথা কোন, আশা কথা কোন না ক্যামেরার সামনে মিশা কই না। আরে কাজল কাজল জানো, কাজল জানো, কাজল কিনা কাজল কোন দিকে খাইছে?
আরে কাজল রে, ওরে ফোন লাগাই কাজল রে আনো।
কাজল কোন এখানে আনো দাদা, কাজল আপনি খালি কাজল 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 কি জায়গা থাকে?
আনো কাজল রে,
কাজল কি জায়গা থাকে?
কাজল রে, কাজল রে আপনি ফোন করে আনেন।
কাজল নাই, কাজল কাজ নেই।
কাজলে কও পাবলিকে মাংস কইয়া
আজ আপনি কোন যাই কাজ করেন দাদা, মাটি কাটা নিয়ে সাইড থেকে কাটিয়ে যাই ইঞ্জিন এখানে তুলা কাটছেন, এখানে তুলা কাটছেন, এটা কি কাজ?
ওই
এটা কাজ হইল নি দাদা?
আপনি তো ভোট করে বললেন পাবলিকে বাকি লিছে তিনজন লোকে কাজ করে দল দল কই কাজ করছে মানুষ।
না না, এখানে তুলা, এখানে তুলা, এটা কাজ হইল নি? কাজটা তো শুনুন, দোতা দিয়ে কাটাইতে এক সাইড থেকে যদি কাটাই আনতা জিনিসটা তো ভালো হইল না। আপনারা ওখানে পাইবেন না, ওখানে পাইবেন না, আপনারা তিনজন মানুষ লাগাই, একজন মানুষ নাই, দেখেন না একজন মানুষ আছে নি? আচ্ছা ঠিক আছে, তারা সামনে তো কইছেন আপনি দেখি আজ ওখানে ওইখানে বহুত দুই চার ঘন্টা দেখি একটা নেই কামন মানুষ একটা আছে নি?
আমি মানলাম বা তিনজনে কাজ করছে দল কই আজ পর্যন্ত দল
শুনে তো করে আমরা এদিকে তো একটা হয়েছে না, শুনে আমরা এদিকে একটা হয়েছে না, তোমার এদিকে আমরা এদিকে একটা হয়েছে না। দেখা যাক না, তুমি তুমি দেখাও এটা করছেন একটা কাম, একটা কাম করছেন একটা তিনজন মানুষ বলে।
যাইতাম তো সামনে যাই শুনিছোটা।
কেমনে যাইবে রাস্তা দিয়ে?
হ্যাঁ, রাস্তা তো জানি না তো, এখনো তো গেট ফেলাই থাকলে তো আমরা আইলাম না এইদিকে।
কেমনে যাইবে রাস্তা দিয়ে?
না না, যদি গেটটা থাকতো যদি কেন এটা আমরা সাইনবোর্ড থাকলে সাইনবোর্ডে কইলাম মনে আমরা বুঝলাম মানে বুঝিয়ে না হইলে আমরা এবার আইলাম মনে।
এখন তো গেট ফেলাই না, এখন আমার তো ঘুরিয়ে যাওয়া লাগবো আবার ধর্মনগর।
এটা কই থেকে কই গেছে রাস্তাটা?
কোনটা?
এই রাস্তাটা কই থেকে কই গেছে?
এটা তো মেইন রোড থাকি ধর্মনগর, ও মেইন রোডও গিয়ে বার হয়েছে।
কি সমস্যা হয় আপনাদের?
আমরা তো যাওয়া আবার সমস্যা হওয়ার, তখন তো রাস্তা ভাঙ্গা যাইতাম গেলে এখন ঘুরিয়া ধর্মনগর যাইতে লাগবো আবার।
কোনো সাইনবোর্ড পাইছেন না রাস্তার মধ্যে?
না না, কোনো সাইনবোর্ড দেওয়া হয়েছে না কেন?
না না, কোনো সাইনবোর্ড নাই, সাইনবোর্ড
যে এইদিকে বড় বড় গাড়ি যাওয়ার কোনো ইয়ে নাই, এটা কোনো সাইনবোর্ড নাই।
নাই নাই।
আর আপনি ভুলবশত ঢুক গেছেন সাইনবোর্ড না থাকায়।
আমরা তো কই রাস্তা পালা, এর দিকে তো ওইদিকে আইছি,
তখন আইয়া দেখুন রাস্তা খারাপ,
রাস্তা খারাপ।
আবার যাইতানি ফুরুন।
এখন তো আবার যাইতে লাগবো ঘুরিয়া, কিতা করবো আমরা তো লস পরিশ্রমটা আমার দিয়ে গেলো।
গেছে এবং রাস্তার কাজটা কিভাবে হইতাছে?
এই রাস্তাটা ধর্মনগর থাকিয়া অতএব সানপুর এই এই শনিছড়া, এটার নাম হইল গিয়া এই এইটা এই কোম্পানি স্টিল, হ্যাঁ স্টিল কোম্পানি না টাটা টাটা কোম্পানির এইদিকে আইছি, কিন্তু আমরা দেখেন ধর্মনগর থেকে এদিকে ঢুকছি, একটা কোনো সাইনবোর্ড টাঙ্গানি নাই, সাইনবোর্ড টাঙ্গানি নাই। অতএব অতটুকু আইছি আমরা এখানে রাস্তার মুখে আইছি। এই রাস্তার যে হাল হকিকত, এই হাল হকিকতের মধ্যে এই হাল হকিকত এই মধ্যে কিভাবে মানুষ দিকে রাস্তা দিকে চলাচল করব? এই রাস্তাটা যে হারে দেওয়া যারা কাজ পাইছে, কিন্তু এটা কাজটা কিন্তু এইভাবে ঠিক নাই। কিন্তু পোস্টটা তো কমসে কম টাঙ্গানি লাগে মানুষ আইতে হইলে। এখন কইছে আমরা ধর্মনগর থেকে আইছি, আবার কি ঘুরিয়া যাই মুন্নি? আপনারা কইছে
কাজটা কিভাবে হইতাছে, ভালো না খারাপ?
একবারে খারাপ হয় এখানে সব দিকে। এই যে ত্রিপুরার যে হাল হকিকত, এটা এটা কিন্তু এবারে যতটা রাস্তা হর এইভাবে চলতে আছে। আমরা গ্রামের একটা মঙ্গলালি একটা রাস্তা হর এইভাবে হইতেছে।
আচ্ছা,
মঙ্গলখালীর গল্প না কইয়া লাভ নাই।